রাষ্ট্রীয় শক্তিকে মোকাবেলা করার জন্যে আওয়ামী লীগ যখন সংবিধান থেকে আল্লাহ পাকের আস্থা ও বিশ্বাস তুলে দিতে চেয়েছিল, কুদরতি খোদা শিক্ষা কমিশনের মতো নাস্তিক্যবাদী শিক্ষা কমিশন বাস্তবায়ন করার চক্রান্ত করেছে, কোরআন সুন্নাহ বিরোধী নারী নীতি বাস্তবায়ন করার চক্রান্ত করেছে। রাষ্ট্রের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে ইসলামী কোরআন সুন্নাহ বিরোধী নারী নীতিমালা বাতিলের জন্য এবং আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সংবিধানে সংযোজন করার জন্য হেফাজত মাঠে নেমেছে। প্রথম দিন থেকে হেফাজত রক্ত দিয়েছে, আজকের দিন পর্যন্ত হেফাজতের নেতাকর্মীরা রক্ত জড়িয়েছে। সুতরাং এই রক্তের সাথে আমরা কোনোদিন গাদ্দারি করতে পারবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ফরিদপুরের ওলামা ইকরাম, হেফাজতের নিবেদিত প্রাণ আমার সহকর্মী ভাইদের শুকরিয়া আদায় করি, মুবারকবাদ জানাই। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আমরা দীর্ঘ সময় শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে ছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ দান করেছেন। যে কথাগুলো বলার দরকার ছিল সবগুলো মৌলানা জুনায়েদ আল হাবিব সাহেব হুজুর দামাত বরকাতুহুম মুফতি মনির কাসেমী সাহেব বলেছেন। আমার কথা একটাই, হেফাজতে ইসলাম বাংলাদেশে সমস্ত রাজনৈতিক ইসলামী দল নয়, সমস্ত রাজনৈতিক দলের নিয়ন্ত্রণ হেফাজতের হাতে থাকবে। কেন থাকবে? এই দেশে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক জুমার নামাজের ইমামতি কিন্তু ওলামা ইকরাম করেন। আর ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক সমস্ত মুসল্লি, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, সব মুসল্লিরা কিন্তু আপনাদের কথা শোনেন। আমাদেরকে ছাত্ররা রাষ্ট্র সংস্কারের ডাক দিয়েছেন, আমরা এদেশের ব্যক্তি সংস্কারের ডাক দিই। যদি এদেশের জনগণের মনমস্তিষ্ককে আমরা সংস্কার করতে পারি, এদেশে ইসলামী বিপ্লব করে যে সময় লাগবে না। সুতরাং আগামী দিনে হেফাজতকে তৃণমূল পর্যায়ে শক্তিশালী করে সমস্ত বাতিল জালেম যারা ক্ষমতায় থাকবে তাদের অস্তিত্ব বাংলাদেশে থাকা থাকতে দেওয়া হবে না। এই জন্য আমাদেরকে শক্তি সঞ্চয় করতে হবে, জনগণের সাথে আমাদেরকে মিশতে হবে, জনগণকে ঐক্যবদ্ধ করে দ্বীনের দায়ী হিসেবে তাদেরকেও প্রতিষ্ঠিত করতে হবে। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি হেফাজত করেছিলেন, জুনায়েদ বাবুনগরী হেফাজত করেছিলেন, নিজেরা নিজেরা ইখতিলাফ করার জন্য নয়, রাষ্ট্রীয় শক্তিকে মোকাবেলা করার জন্যে। আওয়ামী লীগ যখন সংবিধান থেকে আল্লাহ পাকের আস্থা ও বিশ্বাস তুলে দিতে চেয়েছিল, কুদরতি খোদা শিক্ষা কমিশনের মতো নাস্তিক্যবাদী শিক্ষা কমিশন বাস্তবায়ন করার চক্রান্ত করেছে, কোরআন সুন্নাহ বিরোধী নারী নীতি বাস্তবায়ন করার চক্রান্ত করেছে। রাষ্ট্রের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে ইসলামী কোরআন সুন্নাহ বিরোধী নারী নীতিমালা বাতিলের জন্য এবং আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সংবিধানে সংযোজন করার জন্য হেফাজত মাঠে নেমেছে।
প্রথম দিন থেকে হেফাজত রক্ত দিয়েছে, আজকের দিন পর্যন্ত হেফাজতের নেতাকর্মীরা রক্ত জড়িয়েছে। সুতরাং এই রক্তের সাথে আমরা কোনোদিন গাদ্দারি করতে পারবো না। যেই সমস্ত ভাইয়েরা জেলে গেলেন, জুলুমের শিকার হলেন, নির্যাতন নিপীড়নের শিকার হলেন, আপনার ভাই আপনার সন্তান আজকে এত নির্যাতনের শিকার, আর আমি ভাই হিসেবে অভিভাবক হিসেবে যদি জালেমের সহযোগী হই, ইন্দাল্লাহ জবাব দিতে হবে না? এই বিবেক যদি না থাকে তাহলে নায়েব রসুল নবীর ওয়ারিস হিসেবে আমরা কালকে নবীর সামনে কি জবাব দেব? অতীত সব আমরা অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কোনো জালেমের জন্য সহযোগী না হয় ঐক্যবদ্ধভাবে আমাদেরকে চলতে হবে, মোকাবেলা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজতকে শক্তিশালী করার তৌফিক দান করুন। হেফাজত ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধভাবে আমরা যেন আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে বিজয় করতে পারি সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।